আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আমাদের ষান্মাসিক পরীক্ষার যে একটি রুটিন প্রকাশ হয়েছিল সেটা কিন্তু সংশোধিত হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমরা আজ আলোচনা করব। সেই রুটিনটি নিয়ে আলোচনা করব যে রুটিনটি প্রকাশ পেয়েছে ষোলো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? ষোলো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এটা প্রকাশ পেয়েছে, তাই আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো, আগে আমরা বিষয়টা পড়ে নিই। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত সময়সূচি মানে রুটিন যেটা প্রেরণ করা হয়েছে। তো দেখো, উপর্যুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্রোক্ত পত্রের মাধ্যমে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি রুটিন ইতিপূর্বে প্রেরণ করা হয়েছিল, যেটা সাতই জুলাই ছিল, এখন কিন্তু চেঞ্জ করে তিনই জুলাই করা হয়েছে। প্রেরিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচির সাথে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার কয়েকটি বিষয়ের পরীক্ষার তারিখ ও সময় মিলে যাওয়ায় সূত্রোক্ত পত্রের মাধ্যমে প্রেরিত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি সংশোধন করা হলো। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষার সময়সূচি বিবেচনায় নিয়ে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংশোধিত সময়সূচি রুটিন প্রস্তাব করা হলো। বা মানে যে আমাদের যে ছিল সাতই জুলাই, সেটা এখন চেঞ্জ করে করা হয়েছে তিনই জুলাই, সেই কথাটি এখানে বারবার বলা হচ্ছে। প্রস্তাবিত সময়সূচি রুটিন আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে জরুরি ভিত্তিতে অবহিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তাই তো আমরা আজ তোমাদেরকে তা দিয়ে দিচ্ছি, তোমরা সকালকে বলে দিবা যেন কালকে স্কুলে গিয়ে সকালকে বলবা যে আমাদের বিষয় চেঞ্জ হয়েছে, ঠিক আছে? সকলকে হেল্প করলে তোমারও হেল্প হবে, ঠিক আছে? দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা যথাসময়ে আপনার অধিদপ্তর বরাবর পরবর্তীতে যথাক্রমে মানে কার্য কার্যার্থে মানে কার্যগুলো আমাদের যে কাজগুলো করতে হয় পরীক্ষার আগে সাত দিন আগে আমাদের যে ষান্মাসিক পরীক্ষার যে আমাদের শিটগুলো দেয়, যে শিটগুলো থেকে আমাদের পরীক্ষাটা হয় সাবজেক্ট ওয়াইজ, সেটা দিবে। সে কথাটি এখানে বলা হয়েছে যে পরবর্তী কার্যার্থে প্রেরণ করা হবে আমাদের সেই কাজের জন্য। এখন দেখো আমরা আমাদের সেই রুটিনটিতে চলে আসলাম। আমরা আমাদের নবম শ্রেণীর রুটিনটা আজ আমরা দেখে নিব। দেখো এখানে আমাদের নবম শ্রেণীর রুটিনটা এখনো এ দেখো, প্রথম আমাদের পরীক্ষাটা হবে তিন জুলাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর। আমি আবারও বলছি, দেখো তিন জুলাই কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হবে তিন জুলাই, এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, তারিখটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে। দেন ছয় জুলাই হবে ডিজিটাল প্রযুক্তি, তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এখানে কিন্তু ছয় জুলাই যে আমাদের পরীক্ষাটা হবে ডিজিটাল প্রযুক্তি, সেই ছয় জুলাই কিন্তু এর আগে কিন্তু চার পাঁচ এরপরে ছয় জুলাই, এর মাঝখানে তোমাদের সেদিন গ্যাপ থাকবে, পরীক্ষা হবে না, ঠিক আছে? তারপর দেখো স্কুলের অন্যান্য কার্য থাকতে পারে, কিন্তু তোমাদের পরীক্ষা হবে নেক্সট পরীক্ষা ছয় জুলাই।
কি পরীক্ষা হবে? ডিজিটাল প্রযুক্তি। দেন হবে দশ জুলাই জীবন ও জীবিকা। দেখো এখানে কিন্তু বিশাল গ্যাপ আছে, ঠিক আছে? গ্যাপে তোমাদের স্কুলে কার্য ক্লাবগুলো হতে পারে, কিন্তু কথা তোমাদের ওই দিন পরীক্ষা থাকবে না। ছয় জুলাইয়ের পরে নেক্সট পরীক্ষা থাকবে দশ জুলাই, সেটা হচ্ছে জীবন ও জীবিকা। দেন তেরো জুলাই হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা। এর মাঝ কিন্তু গ্যাপ আছে, গ্যাপগুলোতে তোমাদের স্কুলে কার্যক্রমগুলো ঠিক থাকতে পারে, কিন্তু পরীক্ষা হবে না তোমাদের শুধু। পনেরো জুলাই ধর্ম, দেখো আবার বিশ জুলাই শিল্প সংস্কৃতি। এর মধ্যে কিন্তু তারিখের মধ্যে গ্যাপ আছে, ওই দিন তোমাদের পরীক্ষা হবে না, কিন্তু পরীক্ষা ভিত্তিক তোমাদের কাজ আছে, সেগুলো করতে হবে। দেন দেখো বাইশ জুলাই হবে বাংলা, চব্বিশ জুলাই হবে ইংরেজি, দেন সাতাশ জুলাই হবে গণিত, তিরিশ জুলাই হবে বিজ্ঞান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই এটা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, অথবা যখন ইচ্ছা তোমরা ভিডিও থেকে এসে দেখতে পারো। ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, ঠিক আছে? যখন ইচ্ছা তোমরা দেখতে পারবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর নয়তো কিন্তু চ্যানেল অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তোমরা অনেকে বলো চ্যানেল খুঁজে অনেকক্ষণ পরে পেলাম। আজকে একজন কমেন্ট বক্সে লিখছে অনেক খোঁজাখুঁজির পর পেলো। যদি সাবস্ক্রাইব করে রাখতে সাথে সাথে তাহলে কিন্তু আর খুঁজতে হতো না। তা আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তা যে পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য সবাই আস্তে আস্তে প্রস্তুতি নেওয়া শুরু করে দাও।